এই শীতের দিনে যে কোনো রেসিপিতেই কিন্তু এক মুঠো ধনে পাতা দিয়ে দিলে তার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায় এবং দেখতেও কিন্তু এত যে সুন্দর লাগে। তাই আমার এই শীতের দিনটা খুবই ভালো লাগে। কোনো মাপ নাই, ঝোপ নাই, যত ইচ্ছা ধনে পাতা দাও, কোনো আপত্তি নাই। আর আজ তেমনি আমি একটি স্বাস্থ্যকর, একটি খুবই টেস্টি একটি রেসিপি তৈরি করছি ব্রোকলি দিয়ে। ব্রোকলি কিন্তু এই শীতের দিনে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং ব্রোকলি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি একটি বড় সাইজের ব্রোকলি দেখুন খুব সুন্দর করে কেটে ধুয়ে একদম লবণ জলে ভিজিয়ে আমি তা থেকে একদম জল থেকে ঝারিয়ে আমি রাখলাম। আর কয়েকটা ব্রোকলি পাতা ছিল একদম টাটকা, সেগুলিও দিয়ে দিলাম। আর এই রেসিপিটার মধ্যে আমি আলু দিলাম না, আমার ঘরে কাঁচা কলা ছিল, সেই কাঁচা কলা আলুর পরিবর্তে দিয়ে দিলাম। খুবই স্বাস্থ্যকর একটা নতুন ধরনের রুটি বা পরোটার সাথে খাওয়া একটা রেসিপি, খুবই টেস্টি, একবার খেলে জিভে স্বাদ লেগে থাকবে অনেক দিন। তার মধ্যে এক মুঠো মুসুরির ডালও আমি দিয়ে দিচ্ছি। আমি আজ দুটো রেসিপি আপনাদের দেখাবো। এক, এটি আমি রাত্রে রুটি বা পরোটার সাথে খাওয়ার একটা রেসিপি আমি তৈরি করছি। আমি রুটির সাথে আজকে রাত্রে খাবো। আর এই শীতের দিনে প্রচুর পরিমাণে অনেক সবজি পাওয়া যায়, যা স্বাস্থ্যের পক্ষে অনেকই ভালো। এই সবজিগুলিকে কিন্তু আমরা নানান রকম প্রসেসের মাধ্যমে যদি টেস্টি করে রান্না করি, আমাদের ঘরের বাচ্চা থেকে বড়রা যদি বেশি বেশি করে খান তাহলে কিন্তু অনেকই স্বাস্থ্যের জন্য ভালো। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, খনিজ পদার্থ সব কিছুই আমরা শরীরের মধ্যে সরাসরি পেয়ে থাকি, যা আমরা ওষুধের মাধ্যমে খেয়ে থাকি। তাই আজ আমি এই ব্রোকলিগুলিকে আমি এভাবে মুসুরির ডাল আর কাঁচা কলা দিয়ে আমি রান্না করছি। আমি প্রায় দিনই রাতে এরকম করে একটা নিরামিষ রেসিপি তৈরি করি বিভিন্ন ধরনের সবজি দিয়ে। আর এই রেসিপিটা আমি রুটির সাথে খাই। আর রুটি খুবই কম রুটি খেলেও যদি এই সবজিটা বেশি করে খাওয়া যায় তাহলে খুবই ভালো। এতে আমি কোনো শুকনো লঙ্কা দেব না, এই অনেকগুলি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর লবণ। এই রেসিপিটাতে শুকনো লঙ্কা দিলে ভালো লাগবে না, তাই আমি কাঁচা লঙ্কার ঝাল দিয়েই রান্না করছি। ডালগুলি আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই ডাল, ব্রোকলি, লবণ, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে একটা হাঁড়িতে করে বসিয়ে দিচ্ছি, কারণ ভালো করে ফুটে সিদ্ধ হতে গেলে হাঁড়িতে হলে ভালো হয়, আর উতরিয়ে পড়ার কোনো ভয় থাকে না গ্যাসে।
আর গ্যাসের মধ্যে পড়লে অনেক দিকদারি, আবার পরিষ্কার করো। কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এতে আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। একদম মশলা ছাড়া তরকারি বলতে গেলে, আর তেলেরও খুব অল্প তেলে। বলছি না, এটা একটা মানে আমরা যে রাত্রে যে সমস্ত ডিনারের মধ্যে রুটি বা পরোটা খাই, যদি কেউ স্বাস্থ্যসম্মত খেয়ে থাকেন তাহলে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু ধরুন একটা রুটির সাথে আর অনেকটা পরিমাণে যদি সবজি খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর এটাকে এখন ঢেকে দিলাম, আর ঢেকে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি একটু মটরও ব্যবহার করব, তবে মটরটা আগে দেইনি। মটরটা কিন্তু এখন নামাবার আগে অল্প আগে আমি ফোড়ন দেওয়ার আগে মটরটা দিলাম, কারণ এখনের মটরগুলি তো খুবই কচি। এই মটরগুলি আগে ডালের সাথে যদি দিয়ে দেই তাহলে কিন্তু অনেক বেশি সেদ্ধ হয়ে গেলে এগুলিকে আর খুঁজেই পাওয়া যাবে না। তাই আমি নামানোর আগেই অল্প আগে দিয়ে দিলাম, তাহলে মটরগুলি সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর একদম গলে মিশেও যাবে না। আর খাওয়ার সময় এরকম মটরগুলি দেখতে গেলেও খুবই ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন কি সুন্দরই না হলো আজকের আমার এই একদম সাদাসিধা নিরামিষ একটা অমৃতের মতো স্বাদ লাগে খেতে। অবশ্যই কিন্তু আপনারা একটিবার আমার কথায় বানিয়ে খাবেন এই রেসিপিটা। এখন এর মধ্যে দিয়ে দিলাম অনেক ধনে পাতা, হিসাব ছাড়া ধনে পাতার এখন অভাব নেই, বাজার ভর্তি ধনে পাতা। আবারও অনেকের বাড়িতেই কিন্তু ফুলের টবের ফাঁকেও একটু ধনে পাতা আমরা সবাই লাগিয়ে রাখি। যদি হঠাৎ কোনো দিন বাজার থেকে না আনা হয় তাহলে এই সমস্ত ছাদে বলুন আর ব্যালকনিতে বলুন, যেখানেই বলুন, এভাবে কিন্তু ধনে পাতা একটু লাগিয়ে রাখলে আমাদের দরকারের সময় অনেকটাই উপকারে লাগে। এখন ধনে পাতাও দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে ফোড়ন দেব। ফোড়নে আমি এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। এ সমস্ত রেসিপিতে পাঁচ ফোড়ন দিলেই কিন্তু খুবই টেস্টি লাগে। ধনে পাতার সাথে তার মেলবন্ধনটাও অনেক বেশি। একদম হালকা অল্প তেলে আমি রান্নাটা করলাম। এই যে দেখুন ফোড়নটা দিয়ে দিলাম, তেলটা গরম করে ফোড়নটা ঢেলে দিলাম। কি সুন্দরই না লাগছে।
ডালগুলি সেদ্ধ হয়ে ঝোলটা একদম ঘন ঘন হয়ে গেছে। ব্রকলি, কাঁচা কলা আর মটরশুঁটি সবগুলি সেদ্ধ হয়ে গেছে, আবার একটা একটাও রয়েছে, খুবই ভালো লাগবে। এখন রান্না করছি আরেকটি রেসিপি, বললাম না দুপুরের জন্য, এটা হলো কাতল মাছ। কাতল মাছ এনেছিলাম, সেই কাতল মাছ দিয়ে এখন দেশি শিম দিয়ে একটা রেসিপি করব। এই যে এগুলি, এই শিমগুলি খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। দেখুন কীরকম বীজ হয়েছে, খুবই ভালো লাগবে। আমি একদম সব শিমগুলিকে খুলে নিয়েছি, খুলে খুলে তারপরে কেটে নিলে আর পোকা থাকার ভয় থাকে না। মাছও লাল করে একদম ফ্রাই করে নিয়েছি। এই মাছ দিয়ে শিম দিয়ে রান্না করলে এখন খুব টেস্টি হয়। এটা দুপুরে খাওয়ার জন্য আমি রান্না করে রাখলাম, তবে একটু বেশি করে দিয়েছি। বাসি শিম খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে, তাই বললাম যদি একটু থাকে পরের দিন দুপুরে খাবো, তাই শিম একটু বেশি করেই দিয়ে দিলাম। শিমের সাথে একসঙ্গেই পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। শিম দিয়ে যে এই রেসিপিটা করছি এটা এত বেশি ঝোল হবে না, গা মাখা গা মাখা হবে। এতে একটু পেঁয়াজের ব্যবহার করলে কিন্তু গন্ধটা খুবই ভালো লাগবে, তাই এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর একসাথেই দিয়ে দিলাম শিমের সাথে একসাথেই ভালো করে কষিয়ে যাবে পেঁয়াজ, আলু, শিম। কারণ ঝটপট করে রান্না করাটাই ভালো, রান্নায় এত সময় দিলে হবে না। এখানে আমি লবণ দিয়ে দিলাম, আর একটা বাটির মধ্যে একটু জল নিয়ে তার মধ্যে একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু ধনে পাউডার দিয়ে দিলাম। এখানে আর জিরে দেব না। শিমের তরকারিতে একটু ধনের গুঁড়াই জলের সাথে মিশিয়ে দিয়েছি। জলের সাথে মিশিয়ে দিলে কি হবে, পাউডারটা দিলে ভালো করে সবগুলিতে লাগবে না, কিন্তু একটু জল দিয়ে যখন মিশিয়ে শিমের মধ্যে দিয়ে দিলাম, এখন জলটা কিন্তু শুকিয়ে ফেলবো আর সব শিমগুলিও প্রায় সেদ্ধ হয়ে আসবে আর মশলাগুলিও খুব ভালো লাগবে। মনে হবে যে আমি শিলনোড়াতে বেটে দিলাম এরকম। যদি বাটা মশলার টেস্ট পেতে চান তাহলে আপনারা কিন্তু সবসময় এরকম করে মিশিয়ে জলের সাথে তারপরে দিয়ে তারপরে ভালো করে জলটা শুকিয়ে এই যে দেখুন, এরপরে এর সঙ্গে সঙ্গে আমার সবজিগুলিও সব সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে সব জল শুকিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছেন, আমি দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
আর যদি প্রথম কেউ আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত থাকার জন্য সাদর আমন্ত্রণ এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গেই তখন আপনার কাছে চলে যাবে। এবং আপনাদের সবার কাছে অনুরোধ, আমার আজকের রান্নার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিলেন। আমি কম সময়ে টেস্টি করে কি করে রান্না করবেন তারই টিপস আমার রেসিপিগুলিতে পেয়ে যাবেন। দেখুন শিম কি করে আমি সিদ্ধ করলাম, মশলা কি করে দিলাম তাও বললাম। এর কথার ফাঁকে ফাঁকে কিন্তু বলা হলো না। আমি মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে একটু ঢেকে নেড়ে চেড়ে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে কি হয়, সবজিগুলি খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় আর রেসিপিটাও খুব তাড়াতাড়ি হয়, আর গরম জলের টেস্টে সবজির স্বাদ খুব ভালো আসে। দেখুন একটু লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ কিন্তু সবসময় আপনারা পরিমাণ মতো দেবেন। নতুন রাঁধুনিরা যদি ইচ্ছে হয় যে লবণ দেওয়ার পর একটু চেক করে তারপরে আবার দেবেন। আমরা তো রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, তাই আমাদের আর চেক করতে হয় না। দেখুন ধনে পাতা দিয়ে দিলাম। এই রেসিপিতেও অনেক ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতার আর অভাব নাই। দেখুন খুব সুন্দর হয়ে গেছে আমার রেসিপিটা। তাহলে সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছেন এবং আগামী দিনও যারা আমার ভিডিওটি দেখবেন। আর সকল বন্ধুদের সাদর আমন্ত্রণ রইল আমার চ্যানেলটি একবার ভিজিট করার জন্য। আর সবাই একটি করে লাইক দেবেন আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আসি, টাটা।